পিনাকী ভট্টাচার্য যে কিনা ওষুধ কেলেঙ্কারি করে বাংলাদেশ থেকে পালিয়েছে, সে এখন বাংলাদেশের বাইরে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। সে আর ইলিয়াস এবং তাদের গুরু কনক সারোয়ার, এই তিনজন মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সে একসময় সিপিবি করত, তখন সে রয়ের এজেন্ট ছিল। সে একসময় গণজাগরণ মঞ্চকে লিড দিয়েছিল। জামাত শিবিরের কিছু নেতাকর্মীকে রাজাকার আখ্যা দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে পৌঁছে দিয়েছিল এই পিনাকী ভট্টাচার্য এবং তার দলবল। যখন তার আখের গুছানো শেষ, তখন সে সিপিবি করা বাদ দিল। সে শুধু মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়। তার প্রত্যেকটা ভিডিওতে সে যে তথ্যগুলো দেয় তার মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তথ্য হচ্ছে মিথ্যা। সে বারবার বাংলাদেশের মুসলিমদেরকে নিয়ে অনেক ধরনের কথা বলে, কিন্তু সে নিজেই ধর্ম মানে না। সে নাস্তিকের থেকেও খারাপ, কারণ সে একজন হিন্দু হয়ে একজন মুসলিম নারীকে বিয়ে করেছে। সে মুসলিম নারীর নাম হচ্ছে আঞ্জুমানারা বেগম, যার বাড়ি টাঙ্গাইল। আর এই পিনাকী হচ্ছে বগুড়ার মাল। সে খুবই চালাক চতুর, সে কারণে একজন মুসলিম নারীকে বিয়ে করে এক সন্তানের জন্ম দিয়েছে এই পিনাকী। তাকে সরকার একটি দায়িত্ব দিয়েছিল, যে দায়িত্বটি অবশ্যই মহান একটি দায়িত্ব। সরকার তাকে বলেছিল, পিনাকী ভট্টাচার্য, আপনি বাংলাদেশের জন্য একটি মেডিসিন তৈরি করে দিন, আপনি যেহেতু মেডিসিন বিশেষজ্ঞ। সে সরকারের কাছ থেকে প্রচুর টাকা নিয়ে সেই টাকা সে আত্মসাৎ করে ফেলেছে। তারপরে সে ময়দা দিয়ে একটা দুই নাম্বার ওষুধ বানিয়েছিল। সেই ওষুধ তখন জনগণের জন্য কোনো উপকারে আসেনি, উল্টা জনগণ সেই ওষুধ খেয়ে একের পর এক দুইশো থেকে প্রায় তিনশো মানুষ মারা যায়। কোনো কোনো জায়গায় দেড়শো থেকে তিনশো বলা হয়েছে। তারপরে যখন সরকার তার কাছে এই বিষয়ে হিসাব চায় যে আপনি কি কিভাবে ওষুধ তৈরি করলেন, এই ওষুধ খেয়ে জনগণ তো কোনো ফল পাচ্ছে না, উল্টা তারা মারা যাচ্ছে, তখন পিনাকী ভট্টাচার্য গোপনে তার কিছু সঙ্গী সাথী নিয়ে সে তখন বাংলাদেশ থেকে ভারত বর্ডার হয়ে সে ভারতে চলে যায়। তারপরে ভারত থেকে হংকং হয়ে সে প্যারিসে চলে যায়। বর্তমানে সে সেখানে অবস্থান করতেছে। তারপর সে বলতেছে সে নাকি বড় একজন দেশপ্রেমিক। আরে ভাই, সে যদি একজন বড় দেশপ্রেমিক হয়েই থাকে তাহলে সে এখনো বিদেশে বসে কি করতেছে? সে বিদেশ থেকে আসতেছে না, এর একটাই বড় কারণ, সেটা হচ্ছে সে ফ্রান্সে নাগরিকত্ব পাওয়ার আশায় আছে। সে ফ্রান্সে নাগরিকত্ব পেলে সেখানে থেকে যাবে, কারণ ফ্রান্সে সে বসে বসে ইউরো পাচ্ছে, ফ্রান্সের সরকারের ভাতা পাচ্ছে, সে কারণে সে দেশে আসতেছে না। সে যদি এত বড় দেশপ্রেমিক হয়ে থাকে তাহলে সে কেন ইউটিউব থেকে ফেসবুক থেকে মনিটাইজেশনের মাধ্যমে মোটা অঙ্কের টাকা ইনকাম করতেছে? যদি তার ভিতরে দেশপ্রেম থেকে থাকে তাহলে তাকে বলুন সে যেন ফেসবুক, ইউটিউব এই সমস্ত প্ল্যাটফর্মের মনিটাইজেশন বন্ধ করে দেয়, যাতে তার ইনকাম বন্ধ হয়ে যায়। তার যদি দেশপ্রেম থেকে থাকে তাহলে ইনকামে প্রেম যেন তার না থাকে। সে নিঃসন্দেহে একজন প্রতারক, একজন ভণ্ড।